হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের আমার বাংলা বইয়ের পাঠ ৪ নিয়ে হাজির হলাম। তো আজকে কিন্তু তোমাদের পাঠ ৪-এর যে আবেদনপত্র ও চিঠি লেখার নিয়ম আছে, অর্থাৎ তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা ২৪ থেকে ২৮ পর্যন্ত, সেটার কিন্তু আমরা আজকে সম্পূর্ণ সমাধান এই ক্লাসটির মাধ্যমে দেখতে পারবো। তো চলো শিক্ষার্থীরা, বেশি দেরি না করে আমরা আজকের ক্লাসটি শুরু করে দিই। আর এই চ্যানেলে কিন্তু তোমাদের বাংলা বইয়ের প্রথম তিনটি পাঠ অর্থাৎ ১, ২ এবং ৩ সম্পূর্ণ ক্লাসটি রয়েছে। তো এইবার আমরা পাঠ ৪টি দেখব। তো চলো শুরু করি। তো প্রথমেই তোমরা পাঠ ৪-এ চলে এসো, আমিও চলে যাচ্ছি। দেখো দেখো পাঠ ৪ প্রথমেই রয়েছে দেখো পত্র লিখি। তো প্রথমেই দেখো তোমাদেরকে দিয়েছে আবেদনপত্রের নমুনা। তো তোমরা কিন্তু এই পৃষ্ঠাতে একটি আবেদনপত্র দেখতে পাচ্ছ। হ্যাঁ, প্রথমেই দেখো আবেদনপত্র লেখার যে নিয়ম সেইগুলোই কিন্তু এইখানে দেখানো হয়েছে। তো চলো আমরা এই আবেদনপত্রটি কিভাবে লিখতে হয় সেইটার বিশ্লেষণ খুব ভালোভাবে দেখে নিই। তো এখানে খেয়াল করো, এইখানে প্রথমেই আবেদনপত্রে দিয়েছে তারিখ, এই দেখো সবার উপরে। তো তোমরা যেই দিন আবেদনপত্রটি লিখবে তোমরা কিন্তু সেই দিনেরই তারিখটা দেবে। তো এরপরে দেখো লিখেছে প্রধান শিক্ষক, অর্থাৎ এই আবেদনপত্রটি যেহেতু প্রধান শিক্ষকের কাছে লিখছে তাই এইখানে প্রধান শিক্ষকের যে ঠিকানা সেটি লিখছে। অর্থাৎ এই প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের নাম এবং বাগেরহাট যে ঠিকানাটা দেওয়া রয়েছে এই পার্টটুকু কিন্তু সম্পূর্ণই প্রাপকের ঠিকানা, অর্থাৎ যে তোমার আবেদনপত্রটি পাবে তার ঠিকানা। তো এরপরে দেখো লেখা আছে বিষয়। তো বিষয়টি হবে তুমি যে কারণে আবেদনপত্রটি লিখছো সেইটি। তো এখানে দেখো বিষয় হচ্ছে ছুটির জন্য আবেদন, অর্থাৎ শিক্ষকের কাছ থেকে ছুটি চাইবে এর জন্য আবেদনপত্র লিখছে। তো প্রথমেই দেখো জনাব, এখানে জনাব বলে ডেকেছে, অর্থাৎ জনাব বলে সম্বোধন করেছে। তো প্রথমেই দেখো বলেছে সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। গত ৪ঠা মার্চ ২০২৬ শারীরিক অসুস্থতার কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। উক্ত অনুপস্থিতির দিন ছুটি প্রদানের জন্য আবেদন জানাচ্ছি। অতএব একদিনের ছুটি মঞ্জুর করতে আপনার মর্জি হয়। তো এটাই ছিল এই আবেদনটি। তো এখানে দেখো কি বলেছে, এইখানে যে লিখছে আবেদনপত্রটি সে একদিন বিদ্যালয়ে আসতে পারেনি, অর্থাৎ সে বিদ্যালয়ে অনুপস্থিত ছিল। সেই কারণে যাতে তার এই একদিনের ছুটি মঞ্জুর করে সেই কারণে সে প্রধান শিক্ষকের নিকটে এই আবেদনপত্রটি লিখছে।
তো দেখো শেষে কি লিখতে হয়, শেষে লিখতে হয় প্রেরকের ঠিকানা, অর্থাৎ যে আবেদনপত্রটি লিখছে। তো দেখো লিখেছে নিবেদক, অর্থাৎ যে নিবেদন করছে। এখানে সাবেরা মরিয়ম দিয়েছে, তুমি তোমার নামটি দেবে। এরপরে শ্রেণী দিয়েছে, তুমি তোমার শ্রেণী দিয়ে দেবে। রোল নম্বর দিয়েছে, তুমি তোমার রোল নম্বর দেবে। এবং এখানে একটি বিদ্যালয়ের নাম দিয়েছে, তো তুমি কিন্তু তোমাদের বিদ্যালয়ের নামটি দিয়ে দেবে। তো এই ছিল একটি আবেদনপত্র লেখার সম্পূর্ণ প্রসেস। তো চলো দেখি এরপরে কি রয়েছে। এর পরের পৃষ্ঠায় দেখো আবেদনপত্র সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। আবেদনপত্র হলো বিশেষ এক ধরনের চিঠি। কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আবেদনপত্র লেখা হয়। সাধারণত এ ধরনের পত্রে কোনো অনুরোধ জানানো হয়। আবেদনপত্র যতটুকু সম্ভব ছোট রাখতে হয়। তো দেখো আবেদনপত্রে যা যা থাকে, তারিখ থাকে, অর্থাৎ যেদিন আবেদনপত্র লেখা হয় সেদিনের তারিখ। এরপরে থাকে যার কাছে আবেদন করা হয় তার পদবি ও ঠিকানা, এটাকে বলা হয় বরাবর। এরপরে থাকে বিষয়, কোন কারণে পত্রটি লেখা হচ্ছে সেই বিষয়, এটাকে বলা হয় বিষয়। এরপরে থাকে সম্বোধন, জনাব লিখে সম্বোধন। বক্তব্য, আবেদনের বক্তব্য বা মূল কথা। অনুরোধ, বক্তব্যটি মেনে নেওয়ার অনুরোধ। নিজের পরিচয়, পত্রটি যে লিখছে তার নাম পরিচয়। তো শেষে দেখো অনুশীলনীতে চলে এসেছি। তো দেখো একে বলেছে তারিখবাচক শব্দ পড়ি। তো দেখো পহেলা বৈশাখকে কিভাবে বানান করে লেখে সেটা, ২রা জুনকে কিভাবে লেখে, ৩রা ফেব্রুয়ারিকে কিভাবে লেখে, ৪ঠা আষাঢ়কে কিভাবে লেখে, ৫ই মার্চকে কিভাবে লেখে এবং ২১শে ফেব্রুয়ারিকে কিভাবে লেখে সেইগুলো দেওয়া আছে। তো দুইয়ে দেখো কি বলেছে, বলা হয়েছে আবেদনপত্রের বিভিন্ন ভাগের নাম লিখি। তো চলো এটির উত্তর আমরা দেখে নিই। তো দেখো এই দিকের ঘরে দেওয়া আছে আবেদনপত্রের বিভিন্ন ভাগ এবং এই দিকে দেওয়া আছে ভাগের নাম। তো দেখো যেখানে লেখা রয়েছে ২৮শে মে ২০২৬, এই ভাগের নাম হচ্ছে তারিখ। এরপরে যে লেখা রয়েছে প্রধান শিক্ষক পলাশনগর প্রাথমিক বিদ্যালয় গাইবান্ধা, এটি হচ্ছে প্রাপকের ঠিকানা, অর্থাৎ যাকে তুমি আবেদনটি দিবে তার ঠিকানা। এরপরে রয়েছে বিষয়, এখানে বিষয় লেখা রয়েছে ছুটির আবেদন, তো এটি হচ্ছে আবেদনপত্রের বিষয়। এরপরে যে রয়েছে জনাব, এইখানে জনাব বলে সম্বোধন করা হয়েছে, তো এই ভাগের নাম হচ্ছে সম্বোধন। এরপরে যে রয়েছে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী, আগামী ২রা জুন আমার বড় বোনের বিয়ে, এজন্য আমার একদিনের ছুটি দরকার। তো এইটুকু হচ্ছে মূল বক্তব্য, অর্থাৎ এই ভাগের নাম মূল বক্তব্য। এরপরে যে রয়েছে অতএব উক্ত একদিনের ছুটি মঞ্জুর করার জন্য বিনীত অনুরোধ করছি, এটা হচ্ছে উপসংহার। তো এই ভাগের নাম হলো উপসংহার। এরপরে যে রয়েছে নিবেদক আশিক নিবেদক আশিক সোবাহান, শ্রেণী পঞ্চম, রোল নম্বর ৩২। এইটুকু হচ্ছে প্রেরকের ঠিকানা। তো এই ভাগের নাম প্রেরকের ঠিকানা। তো এই ছিল এই ছকটির উত্তর। চলো দেখে নেই এরপরে কি রয়েছে। তো দেখো এইখানে তিনে কি বলেছে। তো এইখানে তিনে বলেছে প্রধান শিক্ষকের কাছে কি কি কারণে আবেদন করা যায় এমন বিষয়গুলো লিখি। তো চলো দেখে নেই কি কি কারণে প্রধান শিক্ষকের কাছে আবেদন করা যায়। তো দেখো প্রধান শিক্ষকের কাছে কি কি কারণে আবেদন করা যায়। এখানে ৫টি কারণ দেওয়া হয়েছে। ১. অসুস্থতার জন্য ছুটি চেয়ে আবেদন করা যায়। ২. পারিবারিক অনুষ্ঠানে যোগদানের জন্য আবেদন করা যায়। ৩. বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আবেদন করা যায়। শিক্ষা সফরের অনুমতি চেয়ে আবেদন করা যায়। পরীক্ষায় অংশগ্রহণের অনুমতির জন্য আবেদন করা যায়। এছাড়াও কিন্তু আরও নানা কারণে আবেদন করা যায়। তবে এখানে তোমাদের যেহেতু বইয়ে ৫টি কারণ দিতে বলেছে, তাই এখানে ৫টি কারণ দেখানো হলো। তো চলো দেখে নিই এরপরে কি রয়েছে। এরপরে দেখো ৪-এ বলেছে আবেদনপত্র লিখি। তো আমি আমার বিদ্যালয়ের পরিচয়পত্র হারিয়ে ফেলেছি, নতুন পরিচয়পত্র দেওয়ার জন্য অনুরোধ করে প্রধান শিক্ষকের কাছে আবেদন লিখি। তো চলো আমরা এই আবেদনটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো স্টুডেন্টস, এইখানে দেখো আবেদনপত্রটি। তো দেখো প্রথমে আমি তারিখ দিয়েছি, এখানে আমি আমার পছন্দ মতো তারিখ দিয়েছি, তবে তোমরা কিন্তু যেই দিন আবেদনটি লিখবে সেই দিনের তারিখটি এখানে দেবে। তারপরে লিখেছি প্রধান শিক্ষক, এরপরে ড্যাশ প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ এখানে তোমরা যে যে বিদ্যালয়ে অধ্যয়ন করো তোমরা সেই বিদ্যালয়ের নামটি এইখানে দেবে। এরপরে দেখো আরও একটি খালি জায়গা রয়েছে এবং এই খালি জায়গাতে তোমাদের বিদ্যালয়টি যেইখানে অবস্থিত সেই জায়গার ঠিকানা দেবে। এরপরে বিষয় লিখেছি দেখো নতুন পরিচয়পত্র প্রদানের জন্য আবেদন। এরপরে আমরা মূল বিষয়টি শুরু করব। দেখো প্রথমে জনাব বলে সম্বোধন করেছি, এরপরে বলেছি সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। সম্প্রতি আমার বিদ্যালয়ের পরিচয়পত্রটি হারিয়ে ফেলেছি। অনেক খোঁজাখুঁজি করেও তা পাওয়া যায়নি, ফলে বিদ্যালয়ে উপস্থিত হতেও বিভিন্ন কাজে সমস্যার সম্মুখীন হচ্ছি। অতএব বিনীত অনুরোধ এই যে আমাকে একটি নতুন পরিচয়পত্র প্রদান করে বাধিত করবেন। ইতি নিবেদক। নাম, এখানে নামের জায়গায় তোমার নামটি বসিয়ে দেবে। শ্রেণী পঞ্চম এবং রোল, এখানে তোমার রোলটি বসিয়ে দেবে। তো এই ছিল নতুন পরিচয়পত্র প্রদানের জন্য আবেদন। তো চলো দেখে নেই এরপরে আমাদেরকে কি বলা হয়েছে। এরপরে পাঁচে দেখো কি বলেছে, বলা হয়েছে চিঠি পড়ি। তো এইবার কিন্তু আমাদেরকে চিঠি নিয়ে কাজ করতে হবে। তো চলো দেখে নেই। তো দেখো চিঠিতে প্রথমেই ডান পাশে ওপরে একটি ঠিকানা দিয়েছে। তো এটি হচ্ছে চিঠি লেখার নিয়ম। প্রথমে উপরে ঠিকানা দেবে, এর নিচে তোমরা যেই দিন চিঠিটা লিখবে সেই দিনের তারিখ বসিয়ে দেবে।
এরপরে দেখো বলেছে প্রিয় তিথি, অর্থাৎ প্রিয় তিথি বলে এখানে সম্বোধন করা হয়েছে। তো চলো আমরা মূল চিঠিটি পড়ি। কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। অনেক দিন তোমার সাথে কথা হয় না। সামনে গ্রীষ্মের ছুটি, স্কুল বন্ধ থাকবে। ছুটিতে আমাদের বাসায় বেড়াতে এসো। তখন সবাই মিলে একসাথে চিড়িয়াখানা, শিশু পার্ক সহ অনেক জায়গা ঘুরে বেড়াবো। মেট্রো রেলেও চড়বো, খুব মজা হবে না? তোমাদের বাসার বড়দের আমার সালাম দিও আর ছোটদের আদর দিও। তো এই ছিল চিঠিটির মূল বক্তব্য। চলো দেখে নেই এর নিচে কি রয়েছে। এরপরে বলেছে ইতি মিলি, অর্থাৎ এখানে বুঝিয়েছে এই চিঠিটি লিখেছে মিলি। তো তোমরাও এইখানে তোমাদের নামটি লাস্টে দিয়ে দেবে। এরপরে দেখো বলেছে 6 বলেছে চিঠি লিখি। আমরা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে বিভিন্ন সময় চিঠি লিখে থাকি। চিঠিতে আমরা আমাদের মনের কথা লিখি। আমি আমার বাবা মা অথবা বন্ধুর কাছে একটি চিঠি লিখি। তো চলো আমরা চিঠিটি লিখে দেখি। তো তোমরা এখানে একটি চিঠি দেখতে পাচ্ছ। এইখানে দেখো প্রথমেই আমরা ওপরে লিখেছি ঠিকানা, এরপরে লিখেছি তারিখ। এরপরে আমি আমার বান্ধবী প্রিয় তিথির কাছে চিঠি লিখছি। প্রিয় তিথি, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। অনেক দিন তোমার সাথে কথা হয় না, সবাই মিলে তোমার কথা খুব মনে পড়ে। এখন আমাদের স্কুলে 7 দিনের ছুটি চলছে। ছুটিতে আমরা বাসায় অনেক খেলাধুলা করছি ও বই পড়ছি, খুব ভালো সময় কাটছে। তুমি কেমন আছো, কি করছো জানিও। তোমাদের বাসার সবাইকে আমার শ্রদ্ধা জানিও আর ছোটদের আদর দিও। ইতি তোমার প্রিয় বান্ধবী স্বর্ণা। তো শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু একটি নমুনা চিঠি দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এইভাবে চিঠিটি লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু আজকের পাঠটিও শেষ, অর্থাৎ আমরা আজকের পাঠটিও কমপ্লিট করে ফেললাম। তো স্টুডেন্টস, তোমরা যদি আজকের পাঠের কোনো কিছু বুঝে না থাকো তাহলে কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, এর আগেও কিন্তু তোমাদের বলেছি যে তোমাদের বাংলা বইয়ের যে প্রথম তিনটি পাঠ আছে, অর্থাৎ পাঠ 1, পাঠ 2 এবং পাঠ 3, এই তিনটি পাঠের ওপরেও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। সেখানে কিন্তু সেই ক্লাসগুলো সব বিস্তারে বোঝানো হয়েছে এবং ওই তিনটি পাঠের যত প্রশ্ন ছিল এবং যত অনুশীলনী ছিল সব কিছুরই কিন্তু সমাধান আমাদের সেই ক্লাসগুলিতে দেখানো হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু ঝটপট সেই ক্লাসগুলি করে ফেলতে পারো। আর তোমরা যদি আজকের ক্লাসটি থেকে উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দেবে। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন কোনো ক্লাস আসা পর্যন্ত সকলে ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।